আমি চরমোনাইর হযরত মাওলানা ফজলুল করিম সাহেবের হাতে বয়াত হইছিলাম। তখন ঢাকার থেকে আমি লঞ্চ নিয়া চরমোনায় যাইতাম, লিডার ছিলাম আমি, মাহফিলে যাওয়ার কাফেলার লিডার ছিলাম। সংক্ষেপে বলতেছি কথা, এম বি মানিক নামের একটি দোতলা লঞ্চ ভাড়া করছিলাম। ভাড়া করিয়া চরমোনাইর মাহফিলে গেলাম। তিন দিন মাহফিল শুনছি, ওই ঘাটেই লঞ্চ বান্ধা ছিল। মাহফিল শোনার পরে আসার সময় যে লোক হইছে তার চেয়ে একটু বেশি লোক হইছে। ঘাটে যখন লঞ্চ বান্ধা ছিল ওই সময় কিছু গাছের গোড়া টোড়া ভাটার সময় যাইগিয়া যাইতো, হয়তো ঢেপায় বা তুফানে বা ঢেউতে বাড়ি লাগতে লাগতে লঞ্চের তলা একটু ফাটল ধরছে, এইটা কে হই দেখে নাই। কথা বুঝেন? যখন লোক আরো জানছি তার চাইয়া আরো বেশি হইছে, এই অবস্থায় লঞ্চ ছাড়ছে, কিন্তু মানুষের প্রেসারের কারণে ওই ফাটল আরো বাড়ছে, চলছে আর বাড়ছে, চলছে আর বাড়ছে। যখন পদ্মা নদীর মাঝখানে গেছি তখন মানুষ তো সব ক্লান্ত, সবাই ঘুমে। লঞ্চের নিচের থেকে লঞ্চের কর্তৃপক্ষ বলতেছে যে লঞ্চ তলাইয়া যাইতে আছে, ডুবিয়া যাইতে আছে, একটা ইঞ্জিনে পানি পাইয়ে গেছে, অলরেডি বন্ধ হয়ে গেছে, আর একটা ইঞ্জিন চলতেছে, আপনারা যার যার সারা সারেন। কেমন বোঝেন? কোথায়? খালের মধ্যে, পদ্মা নদীর মাঝখানে। এত অন্ধকার, দুই হাত দূরে দাঁড়াইলে কাউকে দেখা যায় না, এত অন্ধকার। আমরা ঘুমাই নাই, তিন চারজন যারা দায়িত্বশীল ছিলাম তারা ঘুমাই নাই। যখন আমরা এই কথা শুনলাম সবাইকে জাগাইয়া দিলাম। নিচে যাইয়া দেখি ঠিকই ডেক ভর্তি পানি, লঞ্চ চলতেছে আর এইরকম ঢলতেছে, পানি ওই মুড়ায় যাইতে আছে আবার এই মুড়ায় আসতেছে। তাড়াতাড়ি করিয়া কাফেলার বালতি নিয়ে তিন চার লাইনে ড্যাগের ভিতরে ঢুকাইয়ে দিলাম। বালতি ভরিয়ে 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 পানি, দশ বালতি ফালায়, কিন্তু ওই ছিদ্র দিয়া বিশ বালতি ওঠে। লঞ্চ আর রাখার কায়দা নাই। কথা বুঝছেন? লঞ্চ চালাও এক ইঞ্জিল দিয়া চালাইতে আছে সারেং, সোজা তার গতিমতো চালাইতে আছে। আমরা উপরে যাইয়া দুই রাকাত করে নামাজ পড়লাম, তাহা দুই রাকাত করে সালাতুল হাজাত নামাজ পড়লাম, পইরা আল্লাহর দরবারে দোয়া করলাম, মাবুদ গো, আমাদের পাপের কারণে এর মধ্যে কত আল্লাহর ওলিরা আছে, আল্লাহ সবাইকে বিপদের সম্মুখীন করিও না। কানে ডাক শুনতেছি দুইজন মানুষ পার দিয়ে দৌড়াইতেছে লঞ্চের সঙ্গে আর বলতেছে, ওদিক না ওদিক না, এদিক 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 চালাও, এদিক চালাও। স্পষ্ট কানে শুনতেছি। কারি আব্দুল সালাম সাহেবকে বললাম যে ভাই আমি শুনতেছি, আপনি কি শুনতেছেন? কহা আমিও তো শুনতেছি। কণ্ঠ দুইটাও পরিচিত কণ্ঠ। সারেংকে যাইয়া বললাম যে সারেং সাহেব, এদিকে না চালাইয়া লঞ্চটা সামান্য একটু বাম দিকে ঘুরাইয়া চালান। কয় হুজুর এদিকে চলবে, কিন্তু বাম দিকে চালাইলে তো চর লঞ্চ আরো তাড়াতাড়ি অ্যাক্সিডেন্ট করবে। পায়ে জড়াই ধরলাম যে ভাই এই যে দুইটা লোক ডাকতেছে আর বলতেছে ওদিক না এদিক, আপনি কি শোনেন? কয় হ শুনতেছি, কিন্তু হুজুর বামে চালাইলে তো লঞ্চ রাখা যাবে না, আরো অ্যাক্সিডেন্ট তাড়াতাড়ি করবে। কই ভাই মরছি তো মরছি, অ্যাক্সিডেন্ট করার মালিক বাঁচানোর মালিক আল্লাহ, রাখার মালিক আল্লাহ, আপনি একটু বাম দিকে ঘুরাইয়া চালান। সারেং আমাদের অনুরোধ শূন্য বাম দিকে চালাইল। মাত্র ঘড়ি ধরা সাত মিনিট চালানোর পরে লঞ্চ একদম কাইত হয়ে গেছে। উপরের থেকে পাঁচ সাতজন লোক লাফ দিয়া পড়ছে, পড়ার পরে দেখে এক মাজা পানি। কয় ভয় নাই, আপনাদের লঞ্চ চরের উপরে উঠে গেছে, লঞ্চ আর এখন তলাইবে না। ডাকও বন্ধ হয়ে গেছে। কি বন্ধ হয়ে গেছে? ডাকও বন্ধ হয়ে। আহা, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না। এখন পানি অমনে অমনেই ডালি দিয়া পড়তে আছে, যেহেতু লঞ্চ কাইত হয়ে গেছে, শুকনার উপরে উঠে গেছে লঞ্চ, ডাকও বন্ধ হয়ে গেছে। দশ বারো মিনিট পর দেখি পুলিশের একটা ট্রলার আইসা লঞ্চের মধ্যে ঠেকাই দিছে। কয় আপনারা বিপদে পড়ছেন শুনলাম, কি উপকার করতে পারি?
দুই হাত দূরে দেখা যায় না, আপনারা কেমনে শুনলেন যে আমরা বিপদে পড়ছি? কয় কে, একটা ডিঙ্গি নৌকা করিয়া দুইজন লোক চাঁদপুরের দিকে যাইতে আছে। একজন হইল কালো মানুষ, গামছা না একটা রুমাল কান্দে, আর একটা লোক হইল সুন্দর নাক খাড়া বাবরি চুল। এই দুইটা লোক এই দুইটা লোক যাইতেছে আর বলতেছে, ভাই এখানে একটা লঞ্চ বিপদে পড়ছে, আপনারা একটু উদ্ধার করেন। ওনাদের কথা শুনিয়া আমরা আসছি। সেন সেন বাবরি সুলারা সেন সেন, এ বাবরি সুলারা সেন সেন। আহা, এই ফসল হইল তার, এই মাদ্রাসার ফসল হইল তার। বাবারে, কর্তৃপক্ষ কতটুক সময় আমাকে দিবে আমি জানি না, মনের ব্যথায় কথাগুলো বলতেছি। কার লইয়ে খেলতেছো, কার লগে কার লগে খেলতেছো, রেহাই পাবা না। কোরবানি আসলে এখনো মাদ্রাসার চামড়া উঠায় মাদ্রাসার ছাত্ররা। আমার একটা ছেলে এই মাদ্রাসার মুফতি মুহাদ্দিস, গতদিন আসরের পরে বয়ান করছিল, আপনারা অনেকেই চিনেন মুফতি ফয়জুল্লাহ। এই মাদ্রাসা থেকেই একদম মক্তবের থেকে দাওরায় হাদিস এখানে ফারেক করছে। এরপরে শায়েখ জাকারিয়া ঢাকায় ইফতা পড়ছে, তাখাসসুস বিল হাদিস পড়ছে। আল্লাহ বড় আলেম বানাইছে হযরতের দোয়া এবং সহযোগিতায়। আমার একটা নাতিও পরে মেয়ের ঘরের এখানে এখন কেতাবখানায়। কোরবানির সময় জিগায় কি বাড়ি আসবা না? কয় কালেকশন আছে। কি কালেকশন? কয় চামড়া কালেকশন। এই চামড়া কালেকশনের সিস্টেম হইল, একজনে কোরবানি দিছে, তার কাছে যাই বলছে রসুলপুর মাদ্রাসায় আপনি চামড়াটা দেন, সব তো দিতে পারবো না, অর্ধেক দেব, তাই চামড়াটা আমাদেরকে দেন। কত দাম? পাঁচশো টাকা। তাই পাঁচশো টাকা হইলে আড়াইশো টাকা মাদ্রাসায় রাইখা আর বাকি আড়াইশো টাকা পরে তাকে ফেরত দেওয়া হয়। এইভাবে কালেকশনের সিস্টেম এখন কি রকম তা জানি না, আমাদের সময় এরকম ছিল। কথা বুঝেননি? হযরত কোরবানি দিছে, হযরতের বাড়িও মাদ্রাসার ছাত্ররা গেছে, হযরত আমরা চামড়া কালেকশনের জন্য আসছি, আপনার কোরবানির গরুর চামড়া কি পুরাটাই মাদ্রাসায় দিবেন না আংশিক দিবেন?
হযরতের জবাব হইল, কোরবানির চামড়া তো সব দেবই, প্রয়োজন হলে আমার গায়ের চামড়াও রসুলপুর মাদ্রাসায় দিয়ে দিতে রাজি। এই রসুলপুর মাদ্রাসার রিসিট বই নিয়ে আটকাও, এই রসুলপুর মাদ্রাসার কুপন নিয়ে আটকাও, বেইমানি করো, তোমারে আল্লাহ এই জগতেও ছাড়বে না, ওই জগতেও ছাড়বে না। তোমার সময় আছে এখনো, তওবা করো, তওবার দরজা এখনো খোলা আছে। ওইখানে টিনের ঘর ছিল, খানখানাপুর গুদাম ক্রয় করিয়া মাদ্রাসা নিয়া মাদ্রাসা ঘর সর্বপ্রথম তোলা হইল। এই গুদাম ঘর নিলামে বিক্রি হয়েছে, এই গুদাম ঘর কিনে আনিয়া প্রথমে মাদ্রাসা দেওয়া হইল। টিনের ঘরের দরজা সাধারণত প্লেন সিট দিয়া বানানো হয়, খোলার সময় একটু আওয়াজ হয়। মাদ্রাসার পোলাপান হইলে অনেক সময় জোরে বাড়ি লাগে, লাগে না লাগে না? হযরত রহমাতুল্লাহ আলাইহি এইখানে চার পাঁচটা আম গাছ ছিল, কাপড় দিয়া এক পদের চেয়ার বানাইতো, দুই পাশে কাপড় সালান দিয়া বসতো আর দোলতো, এরকম একটা চেয়ার হযরতের ছিল। এখন ওইটা সংরক্ষিত আছে না বিলুপ্ত হয়ে গেছে আমি জানি না। ওই আম গাছতলা আইসা হযরতজি বসছেন, আমরাও কয়েকজন বসছি, অন্যান্য লোকজনও আসছে দেখা করার জন্য। হঠাৎ কোন ছাত্র বা কোন শিক্ষক এই মাদ্রাসার দরজাটা একটু জোরে ধাক্কা দিছে, পর আওয়াজ হইছে। আওয়াজ হওয়ার পরে হযরতের চোখ ছিল না, কিন্তু কান তো ছিল, কানে আওয়াজ আসছে, সঙ্গে সঙ্গে বুকে হাত দিছে। আমি তো বুঝি নাই, আমি দৌড়ে গেছি, কি ভাই বুকে ব্যথা করে নাকি? কয় না, বুকে ব্যথা করে না, কে জানি আমার বুকের মধ্যে একটা বাড়ি মারছে। বেরোনে আসতেছে না, ব্যাপারটা কি? বাড়ি মারছে বুকের মধ্যে, ব্যাপারটা কি? এর মধ্যে দেখলাম হযরত মাওলানা আব্দুস সালাম মাযহারি, জামালপুরের হুজুর নামে পরিচিত, এখনো জীবিত আছে আমার ওস্তাদ, আল্লাহ হায়াত তাইয়্যিবা দান করুক। এই জামালপুরের হুজুর একটা ছাত্রকে ধমকাইতেছে যে ব্যাপার কি, তুমি দরজায় এত জোরে ধাক্কা দিলা কা? ওই ছাত্রটা দেখি মাপ চাইতে আছে। তখন আমার খেয়াল আসলো যে এই মাদ্রাসার দরজা জোরে বাড়ি লাগছে, এইটা হজরতের বুকে বাড়ির সমান। এ ভাইরা, হযরতের এই কলিজার দরদ নিয়ে যেই মাদ্রাসা গড়িয়ে দিয়ে গেছে, এলমে শরীয়তের কারখানা গড়িয়ে দিয়ে গেছে, আর এলমে মারেফাতের বাগান গড়িয়ে দিয়ে গেছে। এর সঙ্গে যদি কেউ গাদ্দারি করতে যাও, মনে করিও না যে আল্লাহ তোমাকে ছেড়ে দিবে। আল্লাহ ছাড় দিতে পারে, কিন্তু ছাড়িয়া দিবে না। কথা ঠিক না বেঠি? আমার ভাইরা, আমার বাবারা, কথা লম্বা চওড়া না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, বাবারে, মাদ্রাসায় ছয়জন ছাত্র বোর্ডিং এ, এই যার জমির উপরে আপনি আমি বসা মাদ্রাসা, এর নাম ছিল আলহাজ সুলতান হাম্মাদ সাহেব। তার ছেলে এখন আছে আলহাজ খোরশেদ আলম, অনেকে চিনতে পারেন, এলাকায় বাড়ি। আমি তার বাড়ি দীর্ঘদিন যাবৎ জায়গির ছিলাম, লজিং ছিলাম। এই সুলতান আহম্মদ সাহেবের অনেক অবদান আছে, হযরতজির একদম প্রথম যুগের মুরিদ। বেচারা হযরতের এত খেদমত করছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। হযরত নিজেও আমাদের সঙ্গে বোর্ডিং এ খাইছে, আমরাও বোর্ডিং এ খাইছি। এই সুলতান সাহেব জিজ্ঞেস করলো, হুজুর আজকে বোর্ডিং এ কি রান্না হয়েছে? হযরত বললেন যে ডাইল আর ভাত। কয় হুজুর মাছ টাছ হয় না? হযরত বললেন, আল্লাহ যদি কারো ঘাড়ে পাক দেয়, এই পাক শব্দটা হযরতের মুখে প্রথম যুগে ছিল। আল্লাহ যদি কারো ঘাড়ে পাক দেয় তাহলে সে মাছ দিবে আর ছাত্ররা খাবে। পরের দিন দেখি দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে সুলতান আহমদ সাহেব।
কি ভাই মাছ নিয়ে আসলা, কি ব্যাপার কি? কয় হুজুর আল্লাহ আপনি কইছেন না আল্লাহ ঘাড় যার ঘাড়ে পাক দেয়, আমার ঘাড়ে আল্লাহ পাক দিছে, হেলেগা আমি দুইটা মাছ লই আইছি। মাদ্রাসার ছাত্ররা খাবে, আপনি খাবেন আর দোয়া করবেন এই জমিনের উপরে জানি আল্লাহ আল্লাহর অলিদের বাগান মিলাইয়া দেয়।